দেখো কত সুন্দর ওয়েদার। এখন 5:30 বেজে গেছে, কিন্তু 5:45 বাজে। হ্যাঁ, এটা হচ্ছে আনাড়া যাওয়ার পথে, জায়গাটার নাম হচ্ছে সাকা মোড়। নাও জুম করে দিলাম ক্যামেরাটা, দেখতে পাচ্ছ সামনে দিয়ে একটা বাস আসছে। আর এখানে আমরা দুজনে এসেছি, দুই ভদ্র মহিলা, দুটো সাইকেল নিয়ে। প্রীতিদি গুড মর্নিং।
Good morning.
এই এটা, এই কলকে ফুলের এটা কি ফল?
হুম।
আচ্ছা, অলরেডি প্রীতিদি অনেক ফুল পেরেছে, এই যে দেখো, দেখাও। বাপ রে, কি সুন্দর লাগছে গো ফুলগুলো। এগুলো নেশা থাকা চাই, সবাই পারে না, সবার দ্বারা হয় না। আমার দ্বারা তো হবেই না, কারণ আমার নেশাটা নেই। চলো কত দূর এগানো যায় আমরা এই গায়ে। আরও নেবে ফুল? নেশা নাই কিন্তু। হ্যাঁ, প্রীতিদিকে বলছি, প্রীতিদি আমাকে একটু ফুল দিও, তো দিলে আমি নিতে পারি, নিজে নিজে কষ্ট করব না।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো। না নাকি বন্ধুরা বলুন।
একদম একদম। এই বাড়িটা কি সুন্দর দেখো প্রীতিদি, না দেখে হুঁ বলছো।
হুম, এই দেখলাম তো, আইসিআই।
দারুণ দারুণ, অসাধারণ। নতুন বাড়িতে গেলে কেন যাই না, আমার চোখটা ওখানে আরো বেশি করে যায়। এই গাছগুলোর, এই ফুলের এত বড় বড় ফল, বাবারে দেখো কি বিশাল বিশাল ফল।
হুম,
এখান থেকে ফুলটা ফুটে বেরোবে। বড় বড় গাড়িগুলো যাচ্ছে, তাছাড়া রাস্তা পুরো ফাঁকাই, একদম ফাঁকা। আর কি আরাম লাগছে। এই সাইকেলটা আমার কতদিনের স্বপ্ন ছিল, 2 বছর ধরে ভাবছি সাইকেল নেব, সাইকেল নেব, সাইকেল নেব, কিন্তু যাই হোক সাইকেল নিতে আর <laughs> ফাইনালি স্বপ্নটা পূরণ হলো।
ফাইনালি স্বপ্নটা পূরণ হলো।
ফাইনালি সাইকেল নিয়ে নিলাম। আর বলি না, ঠাকুর মানে আমাকে পদে পদে সাথে। এই আরো কোথায় যাচ্ছ? বাবা রে বাবা, এর ফুল তোলার হচ্ছে না।
এত ফুল ফুটেছে যে না নিয়ে আর থাকা যায়।
সেই এই এটা কারোর জমি, বুঝতে পারলে, বেড়া লাগিয়েছে। চলো চলো, বেলা হয়ে যাচ্ছে, আরেকটু এগাবো জলদি। তো যাই হোক, ফাইনালি সাইকেল নিয়ে নিয়েছি। আর ঠাকুর বলি না, ঠাকুর বিরাট সাথ দেয় আমার। সাইকেলিং করার জন্য একটা লোকও জুটিয়ে দিয়েছে, একজন ভদ্র মহিলা। এতদিন মাঝে কিন্তু তোমার সাথে আমার দেখা হতো না, আমি তো মাঠ আসছি, কিন্তু দেখো সেদিন হঠাৎ করে দেখা তোমার সাথে আমার। এর মাঝখানে যে প্রীতিদি আমিও সাইকেল নেব।
ভালো।
তবে হ্যাঁ, প্রীতিদি এই সাইকেলের জন্য আমাকে উস্কেছে।
না না, কোনো ব্যাপার নেই। গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো তো?
একদম ভালো থাকতেই হবে।
সবাই ভালো থাকতে হবে, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
একদম। চলো চলো আমারটা চলো।
হুম,
সাইকেলটা চালিয়ে কেমন লাগছে গো?
দারুণ দারুণ।
না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো এই পৃথিবীটা, তারপরে তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। সাইকেল চালাচ্ছে এই যে, আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি সাইকেল। আর হেভি লাগছে, তবে একটু বেলা হয়ে গেল।
ভালো লাগছে না,
হ্যাঁ না একটু কম ভালো লাগছে, ভালো লাগছে, একটু কম ভালো লাগছে।
আর একটু ভোর ভোর হলে ভালো হয়, ওটা এনার্জি আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি করবে, কাজের তো শেষ নাই, কিচ্ছু করার নাই। তৃপ্তিদের নজরটা বিশাল। আমার এখন ক্যামেরা হিলছে, কারণ হচ্ছে এই যে সাইকেলটা নিয়ে আমি এখনও হেঁটে হেঁটে যাচ্ছি। এই নিম পাতাগুলো হেভি কচি।
আরো কচি থেকে পেরে নিচ্ছি, তোমাকে একদম কচি পেরে দিচ্ছি,
পেরে দাও।
হাতটা পেরে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কচিটা, মাথারগুলো।
মাথাটা
হ্যাঁ, প্রীতিদির নজর কিন্তু মানতে হবে, সত্যি ভয়ঙ্কর নজর।
চশমা চশমা পরে আছি তাই দেখতে পাবো।
না না, চশমা পরো বা না পরো, বাবা চশমা পরে লোকের এত নজর হয় না, বিনা চশমাতেই আমি কানা। হ্যাঁ এই দেখো, এগুলো খুব কচি।
তোমাকে একদম মাথাটা পেরে দিচ্ছি।
এই জানো প্রীতিদি, এভরিডে যদি নিম পাতা খেতে পারো, স্কিন বলো চুল বলো। এই আস্তে কথা বলতে হবে, কি দেখে নিবি, বলবি
হ্যাঁ না না, কি হবে, চুরি করতে কোনো
এরা নিম পাতা নিচ্ছে, নিম পাতা, নিম।
কি হবে, আমরা তো কোনো ইয়ে করি না রে বাবা, গাছের দুটো পাতা এটাই যা।
কিন্তু নিম পাতা গাছের দুটো পাতা, এটা পাতা সরি, এটা এত উপকারী। এখানেও আছে প্রীতিদি, এত উপকারী, এত উপকারী, সেটা আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। স্কিন ভালো রাখে, চুল ভালো রাখে, হ্যাঁ চর্মরোগ থেকে এক কথায়।
চুলকানি রোগ থেকে অ্যালার্জি থেকেও অনেকটা
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এত ভালো। এই জায়গাটা ভালো করে দেখাই।
পোকা আছে গাছটা,
হ্যাঁ এটা হচ্ছে আম গাছ, কিন্তু একটাও আম নেই।
কচি গাছটা কত কচি দেখো, গাছটা কত কচি দেখো।
হ্যাঁ হ্যাঁ, গাছের পাতাগুলো কচি, গাছটা কচি না। এই এগুলো নাও, নিন, অনেক দিন চলে যাবে। আমার এখনো রয়েছে অনেকটা।
আবার নেক্সট সানডেতে আসবো, আর অত নিও না, অত নিও না,
একদম সানডে সানডে করেই আসবো, চলো। না বেশি দরকার নেই, চলো।
তো আমি ফালতু। নেক্সট সানডেতে আসবো, আবার নেবো।
হ্যাঁ আমরা আমাদের হাওয়াই জাহাজ নিয়ে চলে এসেছি।
এই আমাদের বাইক, ও আসুন।
রয়্যাল এনফিল্ড বাইক দুটো মডেলের বাইক।
এই প্রীতিদি বলছি, সাইকেল থেকে লোকে স্কুটি মিস্কুটি নেয়। হ্যাঁ আমি স্কুটি নেবো চালাবার পর তারপরে এখন সাইকেল চালাচ্ছি।
এটা শরীর ভালো থাকে, স্কুটির থেকেও এটা ভালো, শরীরের পক্ষে ভীষণ ভালো।
একদম শরীর মনের পক্ষ ভালোটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুটিতে ফুল করে চলে গেলাম।
এবার আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য, একজন যাবে এই রাস্তায়, মানে আমি যাবো এই রাস্তায়, আর প্রীতিদি যাবে হচ্ছে এই রাস্তায়, সালকা মোড়। চলো দিয়ে দাও। তুমি কটা আমাকে ইয়ে দেবে, ফুল দেবে? এই প্রীতিদি
থাক না, কলা টলা।
কটাটা নিয়ে নাও। নাও।
আমি কিন্তু বেছে দিচ্ছি না ভাই।
আরে বাবা, বাচ্চা বাচ্চা কি যতটুকু হাতে উঠছে। আর দিও না, আর দিও না, তোমার রাখো, আর লাগবে না।
দুটি নাও, দুটি।
এটা আমার শাশুড়িকে কাকি শাশুড়িকে আজকে দেবো, যে একটা দিদি দিয়েছে, দেখো কত ফুল।
হ্যাঁ না, আর দেবো?
না না আর লাগবে না, এটাই অনেক। এটা আমরা তিনজন নেব। এই যে সাইকেল, সাইকেল এক্সচেঞ্জ হয়ে গেল।
তাহলে আপনাকে দুটি দাও, তাহলে আর দুটি নাও।
না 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 আর লাগবে না, তুমি যাও।
ঠিক আছে, এসো।
তো চলো, টর্চ নিয়ে বেরিয়েছিলে তুমি?
তো টর্চটা চলছে, জ্বলছে না
তো সবাইকে টাটা করে দাও।
কতটা। টাটা।
ব্লগটা জাস্ট ওয়াও। তো চলো আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। যতদিন বাঁচতে হবে সুস্থ হয়ে বাঁচতে হবে, তাই তো প্রীতিদি?
একদম।
তো চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।
সাইকেল বলে।